কিরে ফসকা, খবর শুনেছিস?
কিসের খবর রে বন্ধু?
আরে খেলার খবর, ক্রিকেট খেলা।
না রে বন্ধু, আমি তো ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম, আমি তো খেলা দেখি নাই।
আরে ভারত তো বাংলাদেশকে হারিয়ে দিল।
আরে বলিস কি, ভারত জিতলো?
আরে ভারতের মতো এত শক্তিশালী দেশকে কি আর হারাতে পারে বাংলাদেশ?
হ্যাঁ, সে তো ঠিক বলেছিস, কিন্তু তাছাড়া ওদের হারার কিন্তু অনেক কারণ ছিল।
আরে দেখিস নাই ওই যে বিশ্বকাপে যখন ভারত হেরে গেল তখন কি যে লাফালাফি ওদের, কিছু কিছু মানে সবাই না, বাংলাদেশি টিমকে সাপোর্ট করা ভক্তরা, ওরা যে কি লাফালাফি করলো।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো আমি দেখেছিলাম, সোশ্যাল মিডিয়ায় তো ভাইরাল হয়েছিল। বলেছিল যে ইন্ডিয়ার বিরুদ্ধে কলা গাছ দাঁড় করে দিলেও আমরা তাকে সাপোর্ট করব, ইন্ডিয়াকে সাপোর্ট করব না, ইন্ডিয়া হেরে গেছে তাই আমরা খুব খুশি। হ্যাঁ, এই সমস্ত অনেক কথা আমরা শুনেছিলাম ফেসবুকে। তো যাই হোক, কারো হার নিয়ে যে এরকম মাতামাতি করা, লাফালাফি করা, এটা যে ঠিক না, সেটা কিন্তু এখন ওরাও সেটা হাড়ে হাড়ে বুঝতে পারতেছে।
হ্যাঁ বন্ধু, একেই বলে যেমন কর্ম তেমন ফল, বুঝছো? এই জন্যই বলি যে যে কোনো টিম যদি হারে তাহলে তাকে নিয়ে বেশি ট্রোল করা, হাসাহাসি করা ঠিক না। আর বন্ধুরা আপনাদের বলছি, ভারত বাংলাদেশ কিন্তু প্রতিবেশী দেশ। আমি যেমন উভয় দলকেই সাপোর্ট করি, তো আপনারাও চেষ্টা করবেন যে উভয় দলকেই সাপোর্ট করার। যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশের প্রতি একটু একটু টান বেশি থাকবে। কিন্তু যেহেতু আমাদের প্রতিবেশী দেশ, একে অপরের সাহায্যে আমরা দুই দেশে আসি, তো সেই জন্য কিন্তু আপনারা দুই দলকেই সাপোর্ট করবেন, ঠিক আছে? আর যদি কথার কথা দুই দল একসঙ্গে খেলায় নামে তাহলে আপনার দেশকে আপনারা সাপোর্ট করবেন, আমার দেশকে আমরা সাপোর্ট করব। আর তারপরে যদি এক দেশ হেরে যায় তাহলে অবশিষ্ট যে দল থাকবে তাকেই সবাই সাপোর্ট করবে।
হ্যাঁ বন্ধুরা, আমার বন্ধু কিন্তু এই কথাটা ঠিকই বলেছে। আপনারা কিন্তু কখনোই ভারত বাংলাদেশকে বিদ্বেষের মধ্যে ফেলবেন না, ঠিক আছে? যদিও বা আপনার মনে ইয়ে থাকে, কোনো মানে নিজের দেশের নিয়ে বেশি ইয়ে থাকে, তাহলে আপনারা সেটা সোশ্যাল মিডিয়ায় দেখাবেন কেন? সোশ্যাল মিডিয়ায় দেখালে তো অনেক সেটা একটা দেশের সঙ্গে আর একটা দেশের লড়াই তৈরি হয়ে যাবে, তাই না? তো যার যার দেশ তার তার তো একটু নিজের একটু ইয়ে থাকবে, টান থাকবে, তাই না? হ্যাঁ, তাই বলে আপনারা কেউ দেশে দেশে ভেদাভেদ তৈরি করবেন না, ঠিক আছে?
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ঠিক আছে? আর ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।